সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওটিতে প্রাথমিক শিক্ষক নিয়োগের বর্তমানের অবস্থা সম্পর্কে আলোচনা করব। তো প্রথমেই যে পয়েন্ট রেখেছি, নতুন টেট পাস প্রার্থী। নতুন টেট পাস প্রার্থী বলতে আমরা দু হাজার বাইশের টেট পাস করে যারা রয়েছে তাদের কথাই বলছি। তাদের মনেই সবথেকে বেশি চিন্তা যে তারা টেট পাস করে রয়েছে, নিয়োগের কোনো কথা নেই। এটা কেন হচ্ছে তার কিন্তু সম্পূর্ণ ডিটেলসে আমি এই ভিডিওতে আলোচনা করে দেব। দেখো, বর্তমানে যে নিয়ম অর্থাৎ টেট যে নিয়োগ হয় সেই নিয়োগে কি বলা থাকে না, সেই নিয়োগে বলা থাকে যে সমস্ত টেট পাস প্রার্থীদেরকে নিয়েই কিন্তু যে নিয়োগ প্রক্রিয়া তা কিন্তু সম্পন্ন করতে হয়। এটাই কিন্তু নিয়ম প্রাথমিকের ক্ষেত্রে। আর এক্ষেত্রে এই টেট পাস বলতে আমরা কাদেরকে বুঝি? যারা টেট পাস করে রয়েছে কিন্তু এখনও চাকরি পায়নি, তারাই কিন্তু এর মধ্যে পড়ে। সেটা যে শুধুমাত্র দু হাজার বাইশের প্রার্থী তা কিন্তু নয়। তাহলে আমি কাদের ইন্ডিকেট করছি? এনআইওএস প্রার্থী, কুড়ি বাইশ প্রার্থী, এমনকি অ্যাডিশনাল প্যানেলে এখনও পর্যন্ত কিছু প্রার্থী রয়েছে, তারাও বলছে যে তাদের নিয়োগ সম্পন্ন হয়নি। তো সেই সব প্রার্থীদের কথা কিন্তু বলছি, তাদেরও কিন্তু এই পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড আছে, প্লাস তারা টেট পাস। কেন তাদেরকে ছাড়া নতুন আসবে? তারা অলরেডি ইতিমধ্যে একটা ইন্টারভিউ দিয়ে একটা পেন্ডিং অবস্থায় আছে। ভালো করে বুঝবে যারা বাইশের টেট পাস। ধরো সেই সংখ্যাটাও কিন্তু নেহাত কম নয়। এই কুড়ি বাইশের সংখ্যা বলো, কুড়ি বাইশ ডিএলএড প্রার্থী, এনআইওএসের সংখ্যা বলো, বা এই অ্যাডিশনাল প্যানেলে এমনকি আনঅবজার্ভ প্রার্থী, তাদেরকে বাদ দিয়ে তুমি কি বলতে পারবে যে তোমরা যারা আছো ছ হাজার সাত হাজার তোমরা ওখানেই থাকো, আমরা নতুন notification নিয়ে আসি? এটা হয় না। তারা ইতিমধ্যে একটা ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে, আর সেই ইন্টারভিউর প্রক্রিয়ার পরে যেটা আমরা বলি ফলাফল, রেজাল্ট, সেটা কিন্তু এখনও ঘোষণা হয়নি। অর্থাৎ কুড়ি বাইশে কারা পাবে না পাবে সেটা ঠিক হয়নি। যারা এনআইওএস প্রার্থী তাদের ব্যাপারটা এখনও ঠিক হয়নি, কারা পাবে চাকরি। তাদেরকে বাদ দিয়ে কি করে আসবে আমাকে এটা বুঝিয়ে বলো। এটা কিন্তু সম্ভব না। এইবার যখন এই কথাটা বলা হচ্ছে তখনই তোমরা কিছু প্রার্থী যারা আছো দু হাজার বাইশের টেট পাস, দু হাজার নয় সালের ব্যাপারটা টেনে আনছো। তখন তো এই নিয়ম ছিল না, তো টেট পাসের ব্যাপারটা যেমন তেমন, তখন টেট হতো না, এরকম একশো পঞ্চাশ নম্বরে টেট হতো না, একটা কোনো রকমে একটা শুধু টেস্ট নিত। তখন কিন্তু এরকমভাবে বাধ্যতামূলক ছিল না ট্রেনিং। তো সেখানে ওই ব্যাপারটা টেনে এনে কেউ যদি এই বর্তমানে মিশিয়ে দেয়, এটা কিন্তু কোনোদিনই এক হবে না। অর্থাৎ এখন কি করতে হবে, তোমরা যেটা বুঝলে যে এদের জন্য ওয়েট করতে হবে, ব্যাপারটা তাই, এদের জন্য কিন্তু তোমাদেরকে ওয়েট করতে হবে। অর্থাৎ এরা আগে পাক, কারা পাবে কারা পাবে না সেটা আগে ঠিক হোক, তারপরে এই যে যে বাইশের নিয়োগ প্রক্রিয়া তখন কিন্তু পুরোপুরিভাবে মিটে গেল, অর্থাৎ হয়ে গেল সবার নিয়োগ। তখন যারা যারা পেল না, সেটা যদি তিন হাজার লোক হয়, চার হাজার লোক হয়, তাদের সাথে দু হাজার বাইশের টেট পাস সমস্ত জন মিলিয়ে, এমনকি তেইশের রেজাল্টও যদি আগে ঘোষণা করে দেয় নিয়োগের আগে, তারাও বসতে পারবে। সকলকে নিয়ে কিন্তু আবার notification জারি হবে। এটাই কিন্তু প্রাথমিকের নিয়ম, আর এটা টেট সিস্টেমে এটাই হয়। আর সবথেকে বিদঘুটে নিয়ম কেন হয়েছে আমি বলি, এই টেটের ভ্যালিডিটি করে দিয়েছে আজীবন। আজীবন বলতে এখানে সেই চাকরির বয়স পর্যন্ত বলা হচ্ছে। চাকরির বয়স যতদিন থাকবে ততদিনই টেটের কিন্তু এই সার্টিফিকেটের ভ্যালিড থাকবে। এই নিয়মটার জন্যেই সবথেকে প্রার্থীর যে সংখ্যা, ক্যান্ডিডেটের সংখ্যা, সেটা কিন্তু বেড়ে যাচ্ছে দিনে দিনে। না হলে এটা যদি পুরনো নিয়মে যদি নিত যে একটা টেট পাস করবে, ওই একটা টেট থেকে যা নিয়োগ হবে ওটাই ভ্যালিড, চোদ্দোটার পরে যেতে পারবে না, তাহলে কিন্তু বাইশের নিয়োগ হয়ে যেত এতদিনে। বাইশেরটা আলাদা, সতেরোটা আলাদা, চোদ্দোটা আলাদা, এরকম আলাদা আলাদা নিয়োগের সিস্টেম থাকলে হয়ে যেত, কিন্তু ওই সিস্টেমে নেই। এবার আসি সব থেকে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, দু নম্বর পয়েন্ট। অনেকেই হয়তো বলবে এটা, অনেকে কমেন্ট করে যে পাঁচ শতাংশ অ্যাডিশনাল প্যানেল নিয়ে কেউ কোনো কিছু বলে না। আমি বলি দেখো, যেহেতু ন হাজার পাঁচশো তেত্রিশ ষোলো সালের নিয়োগের নিয়ম মেনে প্রকাশ করেছে, এক নম্বর। আবার দেখবে যখন বোর্ডে যাওয়া হবে, বোর্ড কিন্তু একটা কথা বলবে যে এই প্যানেলের মেয়াদ শেষ, এটাও কিন্তু একটা ষোলো সালের নিয়োগের একটা নিয়ম। আবার এই যে শূন্যপদ যা থাকে তার সাথে অতিরিক্ত পাঁচ শতাংশের প্যানেল রাখতে হয়, এটাও কিন্তু দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুলস। অর্থাৎ তিনটেই কিন্তু রুলস। এইবার যখন নিয়োগের ব্যাপারটা আসে তখন কিন্তু অনীহা দেখায় নিয়োগকারী সংস্থা, তখন বলে যে প্যানেল পার হয়ে গেছে, এক বছর পার হয়ে গেছে। অথচ ষোলো সালের নিয়মই বলছে যে সেই জায়গাতে যারা এক কথায় যে শূন্য পদ থাকবে সেই শূন্য পদে যতজনকে ডাকা হবে তারা যদি জয়েন বা নিযুক্ত না হয় সেই ফাঁকা সিটগুলোতে কিন্তু ভরাট হয়। কাকতালীয়ভাবে দেখা যাচ্ছে কি যে ওবিসি এ পর্যন্ত অতিরিক্ত প্যানেলের কথা বলছি, সমস্ত ক্যাটাগরি থেকেই নিয়ে নেওয়া হয়ে গেছে, সেটা এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি হোক, নন এক্সামটেড হোক, এক্সামটেড হোক, সব কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। কিন্তু জেনারেল এমন এমনকি ওবিসি বি এই দুটো যে ক্যাটাগরি তাদের ক্ষেত্রে কিন্তু আসেনি। এবার একটা স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে তাহলে জেনারেল আর ওবিসি বির ক্ষেত্রে কি তাহলে সকলেই জয়েনিং করে ফেললো? ন হাজার পাঁচশো তেত্রিশের যেটা মূল যে সিট ছিল ন হাজার দুশো কত হবে যাই হোক, সবাই কি জয়েনিং করে ফেললো? এবার এই বিষয়টা একমাত্র জানে নিয়োগকারী সংস্থা, অর্থাৎ আরটিআই করে জানা যেতে পারে কতজন জয়েন করেছে কতজন জয়েন করেনি, সে ব্যাপারটা জানা যাবে। তারপরে যদি এইভাবে উত্তর দেয় যে হ্যাঁ সিট ছিল কিন্তু আমরা নেইনি, প্যানেল পার হয়ে গেছে, প্যানেলের মেয়াদ পার হয়ে গেছে, সেই প্যানেলের মেয়াদ পার হওয়ার বিষয়টা তো অ্যাডিশনাল প্যানেলে যারা নিয়োগ পায়নি তাদের ওপরে না সেই দায়িত্বটা, প্যানেল পার হয়েছে যাদের ওপরে দায়িত্ব ছিল তারা হয়তো করেছে প্যানেল পার। এবার এই বিষয়টা একমাত্র সমঝোতাতে হতে পারে, অর্থাৎ যারা যারা আছো অ্যাডিশনাল প্যানেল এখনও নিয়োগ পাওনি তারা ঐক্যবদ্ধ থেকে প্রপারভাবে এর উত্তর খুঁজতে হবে সংস্থার কাছে গিয়ে, যারা নিয়োগ দেয় পর্ষদে গিয়ে, যে কেন এটা হচ্ছে না, না হলে অন্য কোনো উপায়ে তোমরা দেখতে পারো। কিন্তু এটাও ঠিক যে এক্সপায়ার হয়ে গেল এক বছর, সেখানে কিন্তু নিয়োগ করা যায় না, তার কিন্তু অর্ডার সুপ্রিম কোর্ট থেকে দিয়েছে থ্রি নাইন টু নাইনের কেসে। কিন্তু এটাও তো ঠিক যে এর বাইরে যে যে অ্যাডিশনাল প্যানেল নিয়ম মেনে নিয়োগ করাতে হবে, এটাও তো একটা নিয়ম ওই ষোলো সালের। তো এক কথায় বলতে গেলে এক নিয়ম আর এক নিয়মকে একটা বিরুদ্ধ খাটবে, এটা একটা বিরাট একটা দুঃখজনক ব্যাপার আমার অন্তত মনে হয়। এটা আমি অ্যাডিশনাল প্যানেলের ব্যাপারে বললাম। এরপর আসি ডিএলএড কুড়ি বাইশ প্রার্থী। দেখো তোমাদের জন্য যেমন তোমাদেরও নিয়োগ হচ্ছে না, তোমরাও হয়তো অনেকে ভাবছো যে আমরা তো নিয়োগে পার্টিসিপেট করেছি, অবশ্যই সমস্ত কুড়ি বাইশ প্রার্থীরাও চায় যে চাকরি পাক তারা, কিন্তু নিয়োগ হচ্ছে না, নিয়োগ দিচ্ছে না, ডিলে হচ্ছে। আবার অন্যদিকে এই যে তোমাদের এই বিষয়টা না মেটা মানেই নতুনভাবে নোটিফিকেশনেরও কিন্তু একটা বাধা চলে আসছে, অর্থাৎ তোমাদের ছাড়া কিন্তু notification আসতেও পারছে না, এটা একটা বিষয়। এবার মাঝখানে যেটা হচ্ছে যে এনআইওএস প্রার্থী তাদের যে প্রথম যে একটা দল কৌশিক দাসের যে কেস থেকে এসছে, তাদের যেমন VERIFICATION সমস্ত তথ্য জমা হয়ে গেছে, আবার শেষে দেখা যাচ্ছে যে যারা যারা বঞ্চিত হয়েছিল, যারা ডাক পায়নি, তারা আবার কেসের মাধ্যমে ডাক পেয়েছে। এবার সেই ডাকটা কিন্তু এখনো অফিসিয়ালি ডাকেনি তাদের, কিন্তু ডাকবে। কিন্তু এই যে যে ডাকবে বলে সময় যাওয়া, এটাই এখন একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে, একটা চিন্তার বিষয়, যেটা কুড়ি বাইশের ক্ষেত্রেও একটা চিন্তার বিষয়। তারা চিন্তা করছে যে আমাদের তো নিয়োগটা দিয়ে দেখ।
আবার এনআইএস প্রার্থীরাও চিন্তা করছে যে তাহলে আমাদের তো নিয়োগটা দিয়ে দিক। কিন্তু দেখো ঘটনাটা, এখানে তুমি আলাদা, কুড়ি বাইশ আলাদা, ন হাজার পাঁচশো তেত্রিশ আলাদা, কিন্তু notification যেটা বেরিয়েছিল সেটা কিন্তু এক। এটা কিন্তু তোমাকে মানতে হবে বস। কারণ ওই যে যে notification টা আসলো সেটা তো তিনজনের আলাদা আলাদা নয়, যে এর জন্য আলাদা, এর জন্য আলাদা, এর জন্য আলাদা, এটা কিন্তু নয়। অর্থাৎ notification এর মেমো নম্বর একটাই থাকে, notification এর শূন্যপদ কিন্তু একইভাবে বিভাজন করা থাকে। এইবার হয়তো অনেকে রাগের আগে বলবে আমি ওসব জানি না, আমি আমি আলাদাভাবে কেস করেছি, আমাকে দিতে হবে। আবার এনআইএস প্রার্থীরা বলবে আমরা যারা প্রথম ধাপে কেস করেছি আমি ওসব জানি না, আমার কাট অফ যা হোক হোক আমাকে দিতে হবে। এগুলো হলো এক একটা মানুষের যন্ত্রণা বা মনের একটা দুঃখ থেকে বলে, কিন্তু ঠান্ডা মাথায় ভাবলে কিন্তু এটাই, নিয়োগের notification কিন্তু একটাই ছিল, এগারো হাজার সাতশো আটান্ন, পঁয়ষট্টি থেকে কিছু সিট মাইনাস হয়ে আটান্ন হয়। এটা তুমি আলাদা কি করে করবে? তাই এখন এই যে যে বিষয়টা, যে মূল যে শূন্যপদ সেটা কিন্তু দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে, এটা কিন্তু মানতে হবে। কেমন? প্রথম ধাপে সুপ্রিম কোর্ট ন হাজার পাঁচশো তেত্রিশ, সেখানে অ্যাডিশনাল ধরে, ওটা কিন্তু মূল ন হাজার পাঁচশো তেত্রিশ হবে না, ন হাজার দুশো কত হবে সামথিং, তার অ্যাডিশনাল ধরে ন হাজার পাঁচশো তেত্রিশ, সেটা মিটিয়ে ফেলেছে। বাদ বাকি যেটা রয়েছে আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই, এখানে আবার অনেকে বলে আনঅবজার্ভ প্রার্থী, যে তাহলে এই সিট আমরা কেন পেলাম না? জানো ওই সিটটা কার? আমি আবারও বলছি, ওই সিটটা কিন্তু এসসি ক্যাটাগরির সিট, ওই সিটটা কিন্তু এসটি ক্যাটাগরির সিট, যেটা তোমরা বলছো না পড়ে আছে পড়ে আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর ওই সিটটা কিন্তু আদার্স মিডিয়ামের সিট, হয়তো সাঁওতালি হতে পারে, উর্দু হতে পারে। এবার যারা আনঅবজার্ভ পড়ে রয়েছে তারা কিন্তু বাংলায়, আর যারা আনঅবজার্ভ পড়ে রয়েছে তারা কিন্তু ওবিসি বি, যারা আনঅবজার্ভ পড়ে রয়েছে তারা কিন্তু ওবিসি এ, যারা আনঅবজার্ভ পড়ে রয়েছে তারা কিন্তু জেনারেল। তাহলে এখন তুমি বলতে পারবে ওই মানে নিয়োগকারী সংস্থার কাছে গিয়ে যে এসসির সিটে আমাকে নিন, এটাতেই কিন্তু তারা মত দেবে না। অর্থাৎ যে সিটটা নিয়ে আমরা লাফালাফি করছি সেটা কিন্তু এসসি এসটিদের সিট বাংলায় রয়েছে, আর কিছু রয়েছে আদার্স মিডিয়ামের। এখন আগামী দিনে এই জায়গা থেকে কিভাবে নিয়োগটা করে সেটাই দেখার বিষয়। আবার অনেকে বলবে কমেন্ট করে যে পুরনো যে লিস্ট দিয়েছে যেটা ন হাজার পাঁচশো তেত্রিশ অ্যাডিশনাল প্যানেল, ওখানে ভাঙাচোরা করতে পারে, সেটা এখন সময়ই বলবে। কিন্তু যদি আগামী দিনে ভাঙাচোরা করে সেটা আইনিভাবে, সেটা তো আমরা জানি না, সেটাও কিন্তু মানে আশ্চর্য হওয়ার কোনো বিষয় নেই, কারণ notification কিন্তু একটাই। এবার যারা যারা আমি এই কথাটা বললাম, অনেকে আবার ন হাজার পাঁচশো তেত্রিশের মধ্যে যারা পেয়েছো তারা আবার ভয় পাবে। দেখো, বিষয়টা সবই তো এখন আইনের ওপরে। এই যে যা কিছু নিয়োগ হচ্ছে সবই তো আইন মেনে, কোর্ট মেনে। এখন কোর্ট কিভাবে কি বলবে সেটাই দেখার বিষয়। আবার এমনও হতে পারে এই যে যে যারা যারা রয়েছে, যে ভ্যাকান্সিটা রয়েছে সেটা তো আদার্স মিডিয়াম আর বাংলা মিডিয়ামে এসসি এসটি। এখন স্বাভাবিক ব্যাপার, যারা জেনারেল প্রার্থী তারা তো ভালো স্কোর করে চাকরিটা পাবে না, তা তো হয় না। আগামী দিনেও এর একটা সুরাহা হতে পারে, ফিউচার ভ্যাকান্সি থেকেও ভ্যাকান্সি আনার পরিকল্পনা চলতে পারে, তো বহু কিছু হতে পারে। অর্থাৎ আমি হিন্দিতে একটা কথাই বলবো যে পিকচার আভি বাকি হ্যাঁ। আর এই সমস্ত জ্বালা যন্ত্রণায় অলরেডি এনআইওএস প্রার্থীরা তো ফেস করছেই, কুড়ি বাইশ প্রার্থীরা তো আরও ফেস করছে, কারণ সেই কুড়ি বাইশ প্রার্থীরা বহুদিন ধরে কিন্তু তারা লড়াই করছে। শেষ পর্যন্ত যারা নিরীহ বাইশের টেট পাস প্রার্থী তারা গিয়েছে এই জাতাকলের মধ্যে আবার ফেসে। তারা যে এরা এরা মানে সংকটে পড়েছে, তারাও পড়েছে উভয় সংকটে। দু হাজার বাইশের টেট পাস প্রার্থীরা মানে কি জ্বালা তাদের, এই দিকে ক্লিয়ার না হলে ওই দিকে আসছে না। আর প্রত্যেকটা টেট সিস্টেমে যদি নিয়োগ হতো তাহলে তো খুবই ভালোই হতো। চোদ্দোরা চোদ্দোদের মতন থাকতো একটা নিয়োগ, সতেরোরা সতেরো সতেরোদের মতন থাকতো একটা নিয়োগে, বাইশরা ইতিমধ্যে পেয়েও যেত আর একটা নিয়োগ, সে যাই শূন্য পদ আসুক না কেন। এখন এই যে যে নিয়ম বলে না, একটা নিয়ম আর একটা নিয়মকে মানে মেরে দেয়, সেরকম একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আশা করি এই ভিডিওটা যারা দেখলে শেষ পর্যন্ত তাদের কিন্তু পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। এই যে প্রাইমারিতে নিয়োগ পাওয়া মানে এত ধৈর্য কেন রাখতে হয়, কারণ এটা একটা বিভিন্ন নিয়মের গল্প রয়েছে প্রাইমারিতে। প্রাইমারি শিক্ষক হতে গেলে কিন্তু সত্যিই তাই চরম একটা ধৈর্য দরকার। তাই বলবো যারা নতুন টেট পাস আগামীতে করবে বা অলরেডি করে রয়েছে তাদের তো ধৈর্য রাখতেই হবে, সেই সঙ্গে কিছু প্রিপারেশন নিতে পারো অন্যান্য পরীক্ষার জন্যে। অবশ্যই ডিএলএড করেছো মানে সবারই স্বপ্ন শিক্ষক হওয়া, শিক্ষিকা হওয়া, তো একটু ধৈর্য ধরো। আর এই দিকে যাদের কেসের সমাপ্ত হয়ে গেছে কুড়ি বাইশ এনআইওএস, তারাও আর একটু ধৈর্য ধরো, ধাপে ধাপে সবই হবে ক্লিয়ার। আর সবই কিন্তু আগামী দিনে মানে এক কথায় বলতে গেলে সমাধান হবেই, কোনোদিন অসম অসমাধান হয়ে থাকে না সারা বছর, সমাধান তো হবেই।
তো মোটের ওপরে সময় ব্যয় হচ্ছে সকলেরই। তো এইটুকু বলেই এই ভিডিওটা শেষ করছি। আর তার সাথে একটা অনুরোধ রাখবো, যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছে, বিশেষ করে এই প্রাইমারি রিলেটেড যদি কোনো তথ্য আগামীতে আরও জানার থাকে, আপনাদের ইচ্ছা থাকে যে হ্যাঁ জানবো এরকম, তাহলে কিন্তু এখনই সাবস্ক্রাইব করে রাখতে হবে এই চ্যানেলটা এরকম তথ্য পাওয়ার জন্যে।